যান বই তো ঘুরে আসেন কে, ছবি তুলতেছেন নাই?
কি অবস্থা? ধান কার?
আমার ভাই।
ধানে কি নিচে কি আর শস্য বুনতেছেন?
হ্যাঁ, শস্য।
শস্য কি ধানের কতদিন পরে উঠবে?
এ ধরেন আপনার হচ্ছিল 3 মাস 2.5 মাস।
এক বিঘে বইতে কতটুকু ধান ফলে?
আমাদের ধান হয়েছে 25 মনের টার্গেট নিবে না।
25 মণ টার্গেট। কত শতকে এক বিঘা?
আপনার 46 শতক এক বিঘে।
ধান কি মোটা ধান আর চিকন ধান একই রকম ফলন হয়?
আপনার চেকুন আসলে ফলন একটু কম হয়, মোটা একটু ফলন একটু বেশি হয়। তারপরেও আসলে আপনার যেগুলো 29 এই 51 ধানগুলো আছে, ওই আপনার স্বর্ণ সেম সেম হয়।
সময় শুধু দেখেন ধান পুরো মাঠ ভরা ধান, ধান বাম্পার ফলন হয়েছে মাঠে।
হ্যাঁ, ওই আপনার
আর আমরা আশা করি যে কৃষকদের এবার মুখে হাসি ফুটবে। বাম্পার ধান, আবার ধান মাঠের থেকে ধান আবার এই যে পিছনে একটা দাঁড়ায় আছে আমার এক দাদা, সে একজন কৃষক, সে ধান দেখতে আসছে, অনেক দূরে দাঁড়ায় আছে। দাদা কি ধান কতটুকু ধান বুনছেন? 10 কাঠা ধান সে যে চাষ করছে, সে বয়স হয়ে গেছে দাদা, বেশি চাষ করে না, কম করছে। সমাজে শুধু বাংলাদেশে যদি কৃষকদের যদি ভাগ্য পরিবর্তন করতে হয় তাহলে সরকারই পরিবর্তন করতে হবে। বিনা পয়সা সার দিতে হবে, বিনা পয়সা ওষুধ দিতে হবে। আমরা আশা করি আমরা যারা বুলাগার বুলাক করছি আমাদের কথা যেন পুরো বাংলাদেশের সবাই শোনে। আর কৃষকদের সহযোগিতা করলে কৃষকদের ধান মুখে হাসি ফুটবে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের বুলাগে সরকার সব পদক্ষেপ নেয়, এই জন্য তাদের ধান ভালো হয়, তাদের ফসল ভালো হয়। আমরা আশা করি সরকার পদক্ষেপ নেবে, ভালো হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।
তারপরও ভাই আমরা তো অরিজিনাল চাষা, আমরা কই সার পাই না কই।